আজকে আমি ইউনিক একটি শুটকি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি শুটকি ভর্তাটা বানাচ্ছি। তো এই রেসিপিটা আসলে আমার নয়, এটি আমার হাজব্যান্ডের। উনি হঠাৎ করেই আজকে জ্বর জ্বর ভাব ছিল আমার এবং আমার মেয়ের জ্বর এসেছে, তো সেই জন্য মানে মাংস রান্না ছিল, কেউ খেতে চাচ্ছিল না ভাত কোনো কিছুতেই। আর প্রচণ্ড গরমের কারণে গতকালও ভাত খাওয়া যায়নি দুপুরে। তো যেহেতু মাংস রান্না আমি আজকে ভালো লাগছিল না শরীরটা, ভাবলাম তরকারি রান্না আছে আর কিছু রান্না করব না, কিন্তু কেউ তো খেতেই চাচ্ছিল না। হঠাৎ করে আমার হাজব্যান্ড বললেন আমাকে শুটকি ব্লেন্ডার করে আমাকে দাও, আর এই আলুগুলো ব্লেন্ডার করে দাও। তো সেই সময় আমি বললাম যে দাঁড়াও তাহলে আমি একটা ভিডিও শ্যুট করে নিই। আনকমন একটা শুটকি ভর্তা, এটা আমার কাছে ভালোই লাগছিল। ফার্স্টে ভাবছিলাম কেমন হবে জানি না, তবে ভীষণ ভীষণ কি বলবো অনেক মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন যারা শুটকি লাভার অবশ্যই। তো এখানে দেখুন নিয়েছিলাম শুটকি, শীতলের শুটকি নিয়েছি তিনটা, আর দুইটা আলু কেটে নিয়েছিলাম, মানে ছোট সাইজের দুইটা আলু। তো তারপর আবার আমার হাজবেন্ড বললেন যে এখানে পুঁটি মাছের শুটকি ছিল, এটা আমি হাতে দিয়েছিলাম শুটকিটা, মাছ নিয়ে এসেছিলেন, একটু নরম নরম ভাব ছিল। তো আমাদের যিনি মাছ কেটে দিয়েছিলেন উনি বলছিলেন যে ওইগুলো শুটকি দিয়ে দাও, আমি বলেছিলাম ফেলে দিতে, তো বললো যে শুটকি দিয়ে দাও। তো ওই সময় শুটকি দিয়ে রেখেছিলাম, ওইগুলো আর দেখিনি। আজকে ওইখান থেকে আমার হাজবেন্ড বললেন ওইখান থেকে কয়েকটা পুঁটির শুটকি দিয়ে দাও। তো এই তো পুঁটির শুটকি ধুয়ে দিয়েছি কয়েকটা। আর হচ্ছে এবার সিদল শুটকি, যেটা চ্যাপা শুটকি বলেন অনেকেই, আমরা সিলেটি ভাষায় সিদল শুটকি বলি। এবার এটা মাথাটা ফেলে দিচ্ছি শুটকির, আর ভেতরে যে নোংরাটা থাকে সেটাও ফেলে দিচ্ছি। তো এই তো ফেলে দিলাম এবার মাছের শুটকি মাছের যে মাথাটা সেটা। আর নিলাম আলু, আর নিয়েছি পুঁটির শুটকি আর শুকনো মরিচ। তো এবার এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর অন্যদিকে এখানে আমার হাজব্যান্ড উনি নিজেই কেটে রেখেছেন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো রেসিপিটা উনিই বানাবেন, আর আমি আনকমন ফার্স্টে ভাবলাম আমি তো আলু দিয়ে শুটকি ভর্তা করেছি, বাট এরকম নয়, আলুটাকে কেটে নিয়েছি, আলু ভাজা যেরকম আমরা করি আলু ভাজি সেরকম কেটে আমি শুটকি দিয়ে করেছি ভর্তা, প্রায় সময় করি। আর এটা মানে ব্লেন্ডার করে কিভাবে কাঁচা করব সেটা কীরকম হবে সেটা জানি না, তবে এবার আমি ব্লেন্ডার করে নিচ্ছি, দেখা যাক কীরকম হয়। তো এই তো একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারটা করে নিয়ে তারপরে ফিরে আসছি আবারও।
তো এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। আর শুকনো মরিচ দিয়েছিলাম, কালারটা খুব সুন্দরই এসেছে। এবার আমি নিয়ে নিলাম একটা প্লেটে ঢেলে ভালো করে ব্লেন্ডার থেকে বের করে নিচ্ছি সব যতটুকু ছিল ভিতরে আর কি, সবগুলো শুটকি আলু, এবং এখানে দিয়েছি আমি কয়েকটা শুকনো মরিচ। আবারও কিন্তু মানে ঝাল ঝাল, উনি বারবারই বলছেন ঝাল ঝাল, আমারও মনে হচ্ছিল যে একটু জোর জোর এসেছে, তো ঝাল ঝাল খেলে মনে হয় ভালো হবে, তো দিয়েছিলাম ঝাল, কিন্তু দেখতেই পারলেন অনেকটা। তারপর আবার গুঁড়া মরিচও দেবো। তো এদিকে যে একটা ছোট্ট কড়াই, ওটাতে বেশি করে মানে ভাজা পোড়া যেটা করি আর কি শুটকি রান্না, সেটাই এটাতে করা হয়। তো সেই কড়াইটাই নিয়েছি। আর এখানে সরিষার তেল ভালো করে গরম করে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছেন উনি। আর আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, তো আমি বারবারই বলছিলাম কীরকম হবে জানি না, দেখা যাক। তবে পেঁয়াজ রসুন ভাজার পর যখন শুটকিটা দেওয়া হয়েছিল, এত একটা ভালো ফ্লেভার আসছিল আর কি, কি বলবো। তো যারা শুটকি পছন্দ করেন এবং শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই ট্রাই করবেন। আমি তো এটা আজকে ফার্স্ট টাইম করলাম, ভালোই লাগছিল। তো এদিকে আমার হাজব্যান্ড বললেন একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া যেন দিয়ে দিই, তো এটা আমি দিয়ে দিচ্ছিলাম। উনি এটাকে মিক্স করবেন আবারও। তো দেখা যাক আনকমন এই শুটকি ভর্তাটা কেমন হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো কালারটা দেখে মানে লোভনীয় লোভনীয় লাগছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। এবার যে ব্লেন্ড করে রাখা শুটকি আলু এগুলো এখানে দিয়ে দিচ্ছেন। এটাকে ভালো করে মানে ধৈর্য সহকারে রান্না করতে হবে। একদম চুলার হিটটা থাকবে লো হিটে। শুটকিটা দেওয়ার পরেই চুলার আঁচটা একদম লো হিটে রেখে 20 মিনিট প্রায় আমি এটা রান্না করেছি, একদম লো হিটে, একদম আস্তে আস্তে পুরা পুরা হবে, আস্তে আস্তে হবে। তাহলে ওই যে কাঁচা শুটকি এবং কাঁচা আলুর স্মেলটা চলে যাবে। তো কালারটা লোভনীয় হয়েছে দেখুন। এবার একদম লো হিটে রেখে আস্তে আস্তে ধৈর্য সহকারে এটাকে রান্না করতে হবে অনেকক্ষণ, প্রায় 20 মিনিটের মতো রান্না করেছি। তার চেয়ে বেশি হতেও পারে, কিন্তু আমার আইডিয়া হচ্ছে 20 মিনিটই ছিল হয়তো, তো সেরকমই বললাম। মানে অনেকক্ষণ, মানে পুরা পুরা করতে হবে এটাকে একদম লো হিটে। আবার চুলার আগুনটা বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লো হিটে এটা রান্না করা হচ্ছে।
তো কিছু সময় পর পর এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম, মাঝে মধ্যে আমার হাজব্যান্ডও এসে নাড়াচাড়া করে দিচ্ছেন, কিন্তু উনি এটা করেছেন, রেসিপিটা ওনারই ইউনিক একটা ভর্তা রেসিপি। তো এখনও অনেকক্ষণ এটাকে নাড়াচাড়া করবো, এখনও অনেক বাকি আছে। তো আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ এটাকে করেছি অফ ক্যামেরায়। এবার আমি ধনিয়া পাতা দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে রাখবো চুলায় আরও 3-4 মিনিট। তো তারপরে দেখুন কীভাবে পুরা পুরা হয়েছে, একদম কড়াইয়ের সাথে এরকম লেগে যেতে হবে, একদম পুরা পুরা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং টেস্টি হয়েছিল। আর শুটকি ভর্তা আমার খুবই প্রিয়, বিশেষ করে আমি শুটকি ভর্তা বানালে আর কোনো কিছুই খাই না। আমার কাছে শুটকি ভর্তাটা আমি নিজেই বানাই, আমার কয়েকদিন পরে পরে আমার ভালো লাগে। দেখুন এবার কিন্তু ভালো করে পুরা পুরা হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার নামিয়ে নেব। অনেকটাই পুরা পুরা হয়েছে এবং স্মেলটা ভালোই আসছিল। তো এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছিল এবং খুবই টেস্টি হয়েছিল, যেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমার হাজব্যান্ড একটু খেয়ে বললেন ওনার নাকি এখনও ঝাল লাগছে না। তারপর উনি আবার নিজে শুকনো মরিচ ভাজছিলেন, শুকনো মরিচ ভেজে নিয়ে এসে আবার দিচ্ছিলেন। তো মাশাআল্লাহ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো যারা যারা শুটকি লাভার অবশ্যই এরকম একবার ট্রাই করবেন, বুঝতেই পারবেন কতটা লোভনীয় এবং মজাদার। আর অল্প শুটকি থাকলে তো আরও ভালো, আলু দিলে একটু বেশি হয়ে যাবে শুটকি ভর্তাটা। আর এইটুকু দিয়েই আমরা দুইজন খেয়েছি, অনেক মজা করে খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন এবং শুনলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকেই বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।